জান্নাতটা যে এত বড় হবে, জান্নাতের নিয়ামতগুলো কেমন হবে?
এত বড় হবে, জান্নাতের নিয়ামতগুলো কেমন হবে?
ক্ষুদ্র একটি নিয়ামতের কথা আপনাকে বলি, বানানো কোনো কিচ্ছা কাহিনী নয়।
ক্ষুদ্র একটি নিয়ামতের কথা আপনাকে বানানো কাহিনী নয়।
নাসাই শরীফের 1493 নাম্বার হাদিসের ভিতরে আপনি পাওয়া যাবেন।
নাসাই শরীফের 1493 নাম্বার হাদিসের ভিতরে আপনি পাওয়া যাবেন।
নাসাই শরীফের 1493 নাম্বার হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজের জন্য দাঁড়াইছেন।
নাসাই শরীফের 1493 নাম্বার হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজের জন্য দাঁড়াইছেন।
কি পড়বেন?
কি করবেন?
নামাজ পড়বেন। আল্লাহ রসুল দাঁড়াইছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজের ভিতরে নামাজ আদায় করবেন।
নামাজ পড়বেন। আল্লাহ রাসূল দাঁড়াইছেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজের ভিতরে নামাজ আদায় করবেন।
আল্লাহ রসুল দাঁড়াইছেন।
আল্লাহ রাসূল দাঁড়াইছেন।
আল্লাহ রসুল যেটাই করতেন সেটাই হাদিস হয়ে যাইত।
আল্লাহ রাসূল যেটাই করতেন সেটাই হাদিস হয়ে যাইত।
এই জন্য আল্লাহ রসুলের দিকে সব সময় সাহাবীরা তাকায় থাকতো, নজর দিয়া রাখতো, লক্ষ্য করত কখন কোন কাজটা রসুল করেন আর সেটা আবার হাদিস হয়ে যায়।
এই জন্য আল্লাহ রাসূলের দিকে সবসময় সাহাবীরা তাকায় থাকতো, নজর দিয়ে রাখতো, লক্ষ্য করতো কখন কোন কাজটা রাসূল করেন আর সেটা আবার হাদিস হয়ে যায়।
ওই সময় তো লেখার তেমন ব্যবস্থা ছিল না, এজন্য মনে রাখতো তারা।
ওই সময় তো লেখার তেমন ব্যবস্থা ছিল না, এজন্য মনে রাখতো তারা।
বলে আল্লাহর রসুল সাহাবীদেরকে নিয়ে নামাজে দাঁড়াইবেন, বলে নামাজের জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে।
বলে আল্লাহ রাসূল সাহাবীদেরকে নিয়ে নামাজে দাঁড়াইবেন, বলে নামাজের জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে।
আল্লাহ রসুল তাকবীর দিয়ে দিছে, নামাজ পড়বেন।
আল্লাহ রাসূল তাকবীর দিয়ে দিছে, নামাজ পড়বেন।
সাহাবায়ে কেরাম চোখের এক কোণা রাসূলের দিকে তাকায় আছেন, এক কোণা আল্লাহ রসুলের দিকে তাকায় রাখছেন, দিয়ে রাখছেন যে আল্লাহ রসুলের কোন কাজটা আবার, আল্লাহ রসুলের কোন কাজটা আবার হাদিস হয়ে যায়।
সাহাবায়ে কেরাম চোখের এক কোণা রাসূলের দিকে তাকায় আছেন, এক কোণা আল্লাহ রাসূলের দিকে তাকায় রাখছেন, দিয়ে রাখছেন যে আল্লাহ রাসূলের কোন কাজটা আবার, আল্লাহ রাসূলের কোন কাজটা আবার হাদিস হয়ে যায়।
আল্লাহ রসুল নামাজ পড়তেছেন, হাতটা বেঁধেছেন, হাতটা কিছুক্ষণ পর ছেড়ে দিয়া একটু সামনের দিকে আগায় গেলেন।
আল্লাহ রাসূল নামাজ পড়তেছেন, হাতটা বেঁধেছেন, হাতটা কিছুক্ষণ পর ছেড়ে দিয়া সামনের দিকে আগায় গেলেন।
আল্লাহ রসুল নামাজের ভিতরে হাতটা ছেড়ে সামনের দিকে আগায় গেলেন।
আল্লাহ রাসূল নামাজের ভিতরে হাতটা ছেড়ে সামনের দিকে আগায় গেলেন।
সাহাবায়ে কেরাম দেখতেছেন আল্লাহ রসুল নামাজ শেষ করলেন।
সাহাবায়ে কেরাম দেখতেছেন আল্লাহ রাসূল নামাজ শেষ করলেন।
নামাজ শেষ করার পর সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে বলতেছেন, ও আল্লাহর রসুল, আজকে আমরা এমন একটা ঘটনা দেখলাম, এমন অপ্রত্যাশিত ঘটনা।
শেষ করার পর সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে বলতেছেন, ও আল্লাহর রাসূল, আজকে আমরা এমন একটা ঘটনা দেখলাম, এমন অপ্রত্যাশিত ঘটনা।
বলে এই ঘটনাটা বলে ইতিপূর্বে আমরা কোনোদিন দেখি নাই।
বলে এই ঘটনাটা বলে ইতিপূর্বে আমরা কোনোদিন দেখি নাই।
আপনি নামাজ পড়তেছিলেন, নামাজ পড়া অবস্থায় নামাজের হাতটা সাইরা, হাতের বাঁধনটা সাইরা সামনের দিকে আগা গেলেন, আবার কি যেন ধরতে চাইলেন, ধরতে পারলেন না, আবার হাতটা বেঁধে ফেললেন, নামাজ শেষ করলেন।
আপনি নামাজ পড়তেছিলেন, নামাজ পড়া অবস্থায় নামাজের হাতটা সাইরা, হাতের বাঁধনটা সাইরা সামনের দিকে আগায় গেলেন, আবার কি যেন ধরতে চাইলেন, ধরতে পারলেন না, আবার হাতটা বেঁধে ফেললেন।
আল্লাহ রসুল বলেন, ও সাহাবীরা, তাইলে তোমরা দেখে ফেলছো?
বলেন, ও সাহাবীরা, তাইলে তোমরা দেখে ফেলছো?
হ্যাঁ, তাইলে শোনো শোনো শোনো, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, ও আল্লাহ আমি জান্নাত দেখতে চাই, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাত দেখতে চাই।
হ্যাঁ, তাইলে শোনো শোনো শোনো, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, ও আল্লাহ, আমি জান্নাত দেখতে চাই, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাত দেখতে চাই।
ও বাজান শোনেন শোনেন, কেমন নবীর উম্মত আমরা হয়েছি।
ও বাবা শোনেন শোনেন, কেমন নবীর উম্মত আমরা হয়েছি।
অন্যান্য নবীরা দোয়া করে, আল্লাহ মরার পরে তো জান্নাতে যাবই, মৃত্যুর পরে তো জান্নাতে যাবই, কিন্তু দুনিয়াতে একটু জান্নাত দেখতে চাই।
নবীরা দোয়া করে, আল্লাহ মরার পরে তো জান্নাতে যাবই, মৃত্যুর পরে তো জান্নাতে যাবই, দুনিয়াতে একটু জান্নাত দেখতে চাই।
আল্লাহ বলেন, না না, তোমাদের চর্মচক্ষু দ্বারা দুনিয়াতে জান্নাত দেখতে পারবা না।
আল্লাহ বলেন, না না, তোমাদের চর্মচক্ষু দ্বারা দুনিয়াতে জান্নাত দেখতে পারবা না।
অন্যান্য নবীরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দুনিয়াতে থাকতে একটু জান্নাত দেখতে চাই।
নবীরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ
আল্লাহ বলেন, না, তোমাদের এই চোখ দ্বারা জান্নাত দেখা সম্ভব না।
না, তোমাদের এই দেখা
কিন্তু আমাদের নবী দোয়া করছে, আল্লাহ জান্নাত দেখতে চাই।
আমাদের নবী দোয়া করছে, আল্লাহ জান্নাত দেখতে চাই।
জিবরাইল আমিন বলেন, ও আল্লাহ আপনার রসুলকে কি জান্নাতে নিয়ে আসবো?
আল্লাহ আপনার রাসূলকে কি জান্নাতে নিয়ে আসবো?
আল্লাহ পাক বলেন, না না, আমার রসুলকে জান্নাতে নিয়ে আসবা মৃত্যুর পরে, কিন্তু এখন আমার রসুলের সামনে তুমি জান্নাতটাকে উঠাইয়া তোমার হাতে নিয়ে আমার রসুলের সামনে যাও।
আল্লাহ পাক বলেন, না না, আমার রাসূলকে জান্নাতে নিয়ে আসবা মৃত্যুর পরে, কিন্তু এখন আমার রাসূলের সামনে তুমি জান্নাতটাকে উঠায়া তোমার হাতে নিয়ে আমার রাসূলের সামনে যাও।
কেমন নবী পাইছি।
কেমন নবী পাইছি।
আল্লাহ রসুল বলেন, সাহাবীরা, আমি হাতের বাটনটা ছেড়ে সামনে গেলাম।
আমি হাতের বাটনটা ছেড়ে সামনে গেলাম।
আমি আমার সামনে যখন জান্নাতটা জিবরাইল আলাইহিস সালাম হাতের ভিতরে উঠাইছে, জান্নাতের নাজ নিয়ামত আমি দেখতেছিলাম, জান্নাতের আপেল আমি দেখতেছিলাম, জান্নাতের কমলা বেদেনা আমি দেখতেছিলাম, জান্নাতের আঙ্গুর ফল আমি দেখতেছিলাম।
আমি আমার সামনে যখন জান্নাতটা জিবরাইল আলাইহিস সালাম হাতের ভিতরে উঠাইছে, নাজ নিয়ামত আমি দেখতেছিলাম, জান্নাতের আপেল আমি দেখতেছিলাম, জান্নাতের কমলা বেদেনা আমি দেখতেছিলাম, জান্নাতের আঙ্গুর ফল আমি দেখতেছিলাম।
কিন্তু জান্নাতের আঙ্গুর ফলগুলো এত চমৎকার লাগতেছিল।
আঙ্গুর ফলগুলো এত চমৎকার লাগতেছিল।
আঙ্গুর ফল বাজান আপনারা তো চিনেন, বড় নাকি?
আঙ্গুর ফল বাজান আপনারা বড় নাকি?
বড় পিচ্ছি একটা আঙ্গুর ফল, যেটা পুরাটুকু মুখের ভিতরে দেওয়া যায়।
বড় পিচ্ছি একটা আঙ্গুর ফল যেটা পুরাটুকু মুখের ভিতরে দেওয়া যায়।
আল্লাহ রসুল বলেন, আঙ্গুর ফল এত সুন্দর আঙ্গুর ফল, আমি যখন আঙ্গুর ফলটা দেখলাম, আঙ্গুর ফল দেখার পরে আমি আল্লাহ রসুল আগায় গেছি, আঙ্গুর ফলটা ধরবো, আঙ্গুর ফলের ঝোপাটা আমি নিয়ে আসবো দুনিয়াতে।
আল্লাহ রসুল বলেন, আঙ্গুর ফল এত সুন্দর আঙ্গুর ফল। আমি যখন আঙ্গুর ফলটা দেখলাম, আঙ্গুর ফল দেখার পরে আমি আল্লাহ রসুল আগায় গেছি, আঙ্গুর ফলটা ধরবো, আঙ্গুর ফলের ঝোপাটা আমি নিয়ে আসবো দুনিয়াতে।
আমি এই জন্য রাসূল আগায় গেছি নামাজ ছেড়ে দিয়ে।
আমি এই জন্য আগায় গেছি।
আমি যখন আগায় গেলাম, বলে আঙ্গুর ফলটা আমি আনতে পারলাম না, পুনরায় নামাজে দাঁড়ায় গেলাম।
আগায় গেলাম, বলে আঙ্গুর ফলটা আমি আনতে পারলাম না, পুনরায় নামাজে দাঁড়ায় গেলাম।
সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রসুল আপনি এটা কাজ করলেন, আপনি আঙ্গুর ফল আনতে গেলেন তো আনবেন, আমরা দুনিয়াতে একটু জান্নাতি ফল খাইতাম, স্বাদ নিতাম, জান্নাতের নিয়ামত কেমন এটা একটু বুঝতাম।
সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রাসূল আপনি এটা কাজ করলেন, আঙ্গুর ফল আনতে গেলেন তো আনবেন, আমরা দুনিয়াতে জান্নাতি ফল খাইতাম, স্বাদ নিতাম, জান্নাতের নিয়ামত কেমন এটা একটু বুঝতাম।
আল্লাহ রসুল বলেন, ও মিয়া, কি বলো না বলো, জান্নাতের আঙ্গুর ফল, জান্নাতের আঙ্গুর ফলের একটা ঝোপা, জান্নাতের আঙ্গুর ফলের একটা থোড়া, এটা দুনিয়ার আঙ্গুর ফলের মতো না।
ও মিয়া, কি বলো না বলো, আঙ্গুর ফল, জান্নাতের আঙ্গুর ফলের একটা ঝোপা, আঙ্গুর ফলের একটা থোড়া, দুনিয়ার আঙ্গুর ফলের মতো না।
দুনিয়ার জান্নাত বলে দুনিয়ার আঙ্গুর ফল যেরকম, জান্নাতের আঙ্গুর ফল এত সিম্পল না, সাধারণ না।
দুনিয়ার আঙ্গুর ফল যেরকম, জান্নাতের আঙ্গুর ফল এত সিম্পল না, আমি জান্নাতের আঙ্গুর ফল আমার ইচ্ছা ছিল দুনিয়াতে নিয়ে আসবো, কিন্তু আমি আনতে পারি নাই, কিন্তু জান্নাতের ওই আঙ্গুলের একটা ঝোপা যদি আমি আনতাম, তাইলে আমি সহ আমার উম্মতের পুরুষেরা, আমার উম্মতের নারীরা, সমস্ত উম্মতেরা কিয়ামত পর্যন্ত ওই একটা ঝোপা থেকে আঙ্গুর খাইতো, একটা আঙ্গুরের ঝোপাও শেষ করতে পারত না।
আমি জান্নাতের আঙ্গুর ফল আমার ইচ্ছা ছিল দুনিয়াতে নিয়ে আসব, কিন্তু আমি আনতে পারি নাই, কিন্তু জান্নাতের ওই আঙ্গুলের একটা ঝোপা যদি আমি আনতাম, তাইলে আমি সহ আমার উম্মতের পুরুষেরা, আমার উম্মতের নারীরা, সমস্ত উম্মতেরা কিয়ামত পর্যন্ত ওই একটা ঝোপা থেকে আঙ্গুর খাইতো, ওই একটা আঙ্গুরের ঝোপাও শেষ করতে পারতো না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।